আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে আলোচনা করবো, দেখেন, যদি অর্থ বা টাকার খুব দরকার পড়ে তাহলে সূরা ফাতিহার এই আমলটা আপনি মাত্র একদিন একবার অথবা 3 দিন এক সপ্তাহ আপনি এই আয়াতে কারিমার আমলটা আপনি করে দেখেন, ইনশাআল্লাহুল আজিজ, আমার আল্লাহ পাক যদি চায় তার দয়া রহম আর করম হয়, তাহলে এত পরিমাণ আমার আল্লাহ আপনার উপরে অর্থ দান করবে যা আপনি কল্পনা করতে পারবেন না, যা আপনার কোনো ধারণা নেই, ইনশাআল্লাহুল আজিজ। আর দেখেন সূরা ফাতিহার আমল, সূরা ফাতিহা মানে সবাই জানে যে সূরা ফাতিহার গুরুত্ব, ফজিলত, সূরা মানে ফাতিহার আমলের কতটা ফজিলত, এটা পৃথিবীর সবাই জানে। শুধু আমি আপনাকে নিয়ে বলতে চাইছি, দেখেন সূরা ফাতিহার আমলটা হচ্ছে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আপনি এই আমলটা করেন ভাই, পৃথিবীর সবাই আমাকে ভণ্ড বলুক, পৃথিবীর সবাই আমাকে চিটিংবাজ বলুক, পৃথিবীর সবাই আমাকে মানে প্রতারক বলুক, আমি আপনার কাছে শুধুমাত্র পৌঁছে দিতে চাই ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। প্রতিদিন রাত্রে এশার নামাজ পড়ে, প্রতিদিন রাত্রে এশার নামাজ পড়ে পাক পবিত্র হয়ে আল্লাহর কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ পাঠ করে নেবেন আর 101 বার পাঠ করবেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। হে আল্লাহ, আমি তোমার ইবাদত করি আর তোমার কাছে সাহায্য কামনা করি। আর এই কথা বলার জন্য সবাই যদি আমাকে বলে প্রতারক, আমি হ্যাঁ প্রতারক। সবাই যদি আমাকে বলে চিটিংবাজ, হ্যাঁ আমি চিটিংবাজ। সবাই যদি আমাকে বলে ভণ্ড, হ্যাঁ আমি ভণ্ড। আমি আল্লাহর ইবাদত করি আর আল্লাহর শাহী দরবার সাহায্য চাই। তাতে যে আপনারা যা আমার যা নাম দেবেন ওই নাম আমি কবুল করে নিচ্ছি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমি আল্লাহর সাহায্য, আমি আল্লাহর ইবাদত করি, আল্লাহর সাহায্য কামনা করি। 101 বার হয়ে গেল, আবার দরুদ পাঠ করেন। এবার চোখের দু ফোঁটা পানি ছেড়ে দিয়ে আল্লাহর শাহী দরবারে কাঁদেন, আল্লাহ তুমি রহম আর করম করো খোদা, তুমি রহম না করলে রহম হচ্ছে না, আল্লাহ তুমি রহম করো আল্লাহ। আল্লাহ, পৃথিবীর কোনো দরবারে আমি যাইনি, পৃথিবীর কারোর কাছে যাইনি, পৃথিবীর কারোর কাছে সাহায্য চাইনি, চেয়েছি তোমার কাছে। এবং নামাজের মধ্যে, নামাজের পরে ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াস-সালাহ, ধৈর্য ধরো, নামাজ কায়েম করো এবং আল্লাহর শাহী দরবারে সাহায্য চাও। দেখি তো দেখি আল্লাহ রহম আর করম করে কিনা।
তো আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন যে কোনো শুক্রবার জুমা কি রাত, অর্থাৎ মানে যে কোনো বৃহস্পতিবার দিন গত রাত, আগামীকাল শুক্রবার, আজকে বৃহস্পতিবার দিন চলে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, এটা শুক্রবার রাত। এই রাতের বেলা এশার নামাজ পড়ে ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন, এ আল্লাহ তুমি রহমের করম করো, তুমি রহম না করলে আর হচ্ছে না আল্লাহ। দেখি তো দেখি আমার আল্লাহ পাকের করুণা দয়া হয় কিনা। ভাই মাত্র একদিন দুদিন তিন দিন করে আপনার সমস্ত দিক থেকে আর্থিক সচ্ছলতা, আপনার গ্রিন লাইট, আপনি যে সামনে এগোতে চলেছেন এগুলো আপনি বুঝতে পারবেন, বুঝতে চলেছেন, বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলছি না, সূরা ফাতিহার ছোট্ট একটা আমল বলছি, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আর যারা বলবেন যে না হুজুর আরো ভালো করে করতে চাই, আমি আপনাকে বলবো সমস্ত সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ থেকে ওয়ালা দল্লিন পর্যন্ত 101 বার পাঠ করেন, পরে কয়েকবার দরুদ, আল্লাহ শাহী দরবারে হাত তোলেন। আল্লাহ পৃথিবীর কেউ যদি কাউকে অর্থ দেয় তিনি হচ্ছেন আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, মাবুদ নাই, যে আমাকে জীবন মানে দান করেছে, ওই আল্লাহ আমার জীবে আহার দেয়, ওই আল্লাহ আমার রিজিক দেয়, ওই আল্লাহ আমাকে ধনী করে, ওই আল্লাহ আমাকে গরিব করে, অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা, ওই আল্লাহ আমাকে সম্মানিত করে, ওই আল্লাহ আমাকে সম্মানিত চেয়ার থেকে রাস্তার ফকির বানিয়ে দেয়। বুঝছেন নি? বলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন না। আমার বক্তব্য হচ্ছে আমার চ্যানেল যদি আপনার জীবনে কোনো কাজে না আসে, আমার চ্যানেল থেকে আনসাবস্ক্রাইব করে চলে যান। বুঝতে পারেননি? কমেন্ট বক্সে একটা করে লিখবেন আল্লাহ উত্তম সাহায্যকারী। বুঝতে পারেননি? কমেন্ট বক্সে লেখেন আল্লাহ উত্তম সাহায্যকারী। মন থেকে অনুমতি দিলাম, দোয়া করলাম, কাজটা করেন যারা কমেন্ট করবে, আল্লাহ উত্তম সাহায্যকারী। হ্যাঁ, আমার চ্যানেল যদি আপনার জীবনে কোনো কাজে না আসে, কেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন? কেন আমার ভিডিওগুলোকে দেখবেন? আমার ভিডিও দেখে আপনার জীবনের 5টা মিনিট 10টা মিনিট সময় আপনি অতিবাহিত করে দেবেন না। আমার কাছে বক্তব্য হচ্ছে, ঘড়ির একটা সেকেন্ড এদিকে চলে গেলে জীবনে ওই সেকেন্ডটা পিছনে ফেরানো যাবে না। ফাইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মরে যাবেন, মরে যাব, মরে যাবেন সবাই, এক সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না। আমার ভিডিও দেখে এক সেকেন্ড নষ্ট করবেন না, আমল করেন। ওই সময় একটা সেকেন্ড আল্লাহকে মানে অন্তর ভরে ডাকেন, আল্লাহ। কলকাতা রাজারহাট দরবার শরীফে কমেন্ট বক্সে লেখেন আল্লাহ উত্তম সাহায্যকারী। কমেন্ট বক্সে লেখেন আল্লাহ উত্তম রিজিক দাতা, আল্লাহ উত্তম সাহায্যকারী। এর উপরে কেউ হতে পারে না। আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্ত। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ।